আমরা যারা জবা ফুল গাছ করতে পছন্দ করি তারা প্রত্যেকেই চাই আমাদের প্রতিটা ভ্যারাইটির জবা গাছের মধ্যে এই রকম ফুল ফুটে থাকুক এবং সেই ফুলগুলি যেন আকারে বড় হয়। আমাদের ছাদ বাগানের মধ্যে পুনে, ব্যাঙ্গালোর, অস্ট্রেলিয়ান, আমেরিকান যত ধরনের জবা গাছ আছে সেই সমস্ত ধরনের জবা গাছের মধ্যে যখন আমরা এই রকম কুঁড়িকে লক্ষ্য করতে পারি তখন কিন্তু আমাদের আনন্দের আর শেষ থাকে না। কারণ আমরা সকলেই চাই গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল আসার সাথে সাথে তেমন আমাদের জবা গাছের মধ্যে প্রচুর পরিমাণে কুঁড়িও আসতে শুরু করবে। কিন্তু গ্রীষ্মকাল শুরু হয়ে যাওয়া মাত্রই সর্বোপরি আমাদের জবা গাছের মধ্যে যে দুটি সমস্যাকে নিয়ে আমরা সকলেই নাজেহাল হয়ে পড়ি সেটা হলো শুরুতেই দেখা যায় যে আমাদের জবা গাছের সবুজ পাতাগুলি এই ধরনের একটি একটি করে হলুদ হয়ে ঝরে পড়তে থাকে এবং তার সঙ্গে সঙ্গে দেখা যায় যে আমাদের জবা গাছের কুঁড়িগুলি এই ধরনের হলুদ হয়ে এই দেখো কেমন খসে পড়ে গেল। তো এই সমস্যাকে নিয়ে আমরা কিন্তু সকলেই নাজেহাল থাকি এবং আমরা গাছ থেকে নানান ধরনের পরিচর্যা করার পরেও সঠিকভাবে কিন্তু ফুল পাই না। এই সমস্ত সমস্যার সমাধান পাওয়ার জন্য আমি কিন্তু তোমাদের এই ভিডিওতে দুটো টিপস দেব এবং সেই দুটো টিপসের মধ্যে প্রথমটা হলো, আমি আজ এই ভিডিওতে প্রথমেই তোমাদের এমন একটি খাবারকে তৈরি করে জবা গাছের মধ্যে প্রয়োগ করে দেখাবো, যে খাবারটাকে প্রয়োগ করলে তোমাদের যে সমস্ত জবা গাছের মধ্যে ফুল আসছে না সেই সমস্ত জবা গাছের মধ্যে যেমন ফুল আসবে তেমন এই সময় ফুলের আকার এবং ফুলের কালারও কিন্তু বৃদ্ধি হবে। শুধু বন্ধুরা এই খাবারটাকে প্রয়োগ করলে আমরা আমাদের জবা গাছের মধ্যে ফুল আনতে পারবো বা গাছের মধ্যে ফুলের আকার বৃদ্ধি হবে সেটা কিন্তু একেবারেই নয়। এর পাশাপাশি আমরা যে বেনিফিটটাকে পেতে পারবো সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ এই যে কুড়িটা ড্রপেবল একটা কুড়ি, তো এই সময় যদি আমরা সেই খাবারটাকে প্রয়োগ করি আমাদের গাছের মধ্যে সুস্থ সবল কিন্তু কুড়ি আসতে শুরু করবে এবং একটাও কুড়ি কিন্তু ড্রপেবল হবে না। তো এই ধরনের সুস্থ সবল কুড়িকে আনার জন্য আমাদের কোন ধরনের খাবারকে এই সময় প্রয়োগ করতে হবে সেটা যেমন আমরা জানবো, তেমন দ্বিতীয়ত এই সময় আমাদের প্রত্যেকটা গাছকে সুস্থ রাখার জন্য আমাদের কোন কোন ব্যবস্থাপনাগুলিকে গ্রহণ করতে হবে সেটাও কিন্তু আমরা এই ভিডিওতে জানবো। তাই দেখতে থাকো আজকের সম্পূর্ণ ভিডিওটা, একটুও স্কিপ করবে না। এবং এখনো পর্যন্ত যারা Kartick Horticulture কে সাবস্ক্রাইব করে রাখুনি তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটা কিন্তু অলে প্রেস করে নেবে। বন্ধুরা শুরুতেই আমি তোমাদেরকে বললাম আজকের এই বুস্টার ডোজকে যদি তোমরা গাছের মধ্যে প্রয়োগ করো, কেবলমাত্র এই বুস্টার ডোজ গাছের মধ্যে ফুলের আকারকে বৃদ্ধি করবে সেটা কিন্তু একেবারেই নয়। এর সাথে সাথে গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল আসবে এবং সর্বোপরি তোমরা যে এই সময় তোমাদের গাছের মধ্যে কুঁড়ি ঝরে যাওয়ার সমস্যাকে লক্ষ্য করতে পারছো গাছের পাতা হলুদ হয়ে যে এই সময় ঝরে যেতে আরম্ভ করছে সেই সমস্যাকেও কিন্তু তোমরা দূর করতে পারবে এই বুস্টার ডোজকে সঠিকভাবে ব্যবহার করে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই বুস্টার ডোজকে কিছু গাছের মধ্যে ব্যবহার করে সঠিক বেনিফিট কিন্তু পেয়েছি। তাই তোমরাও যদি চাও এই বুস্টার ডোজকে তৈরি করে তোমরা তোমাদের গাছের মধ্যে প্রয়োগ করতে এবং গাছ থেকে প্রচুর পরিমাণে ফুলকে পেতে, তাহলে কিন্তু তোমাদের এই বুস্টার ডোজকে তৈরি করার জন্য প্রথম যে জিনিসটা নিতে হবে সেটা হলো বন্ধুরা জল। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা পাত্রের মধ্যে পরিষ্কার এক লিটার জলকে নিয়ে নিয়েছি। তোমরা কিন্তু শুরুতেই এক লিটার পরিষ্কার জলকে নিয়ে নেবে এবং এই জলের মধ্যে প্রথম যে উপকরণটাকে আমাদের মেশাতে হবে সেটা হলো বন্ধুরা এই চিনির দানা। তো বন্ধুরা এটা কিন্তু আসলে চিনির দানা নয়, এটা হলো আমাদের ম্যাগনেসিয়াম সালফেট, যা এই সময় আমাদের গাছের পাতাকে সবুজ রাখবে, গাছের সালোক সংশ্লেষ ক্ষমতাকে বৃদ্ধি করবে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের গাছগুলোকেও এই সময় কিন্তু তরতাজা রাখতে সাহায্য করবে। তো এখানে আমরা যেটা করব, এক লিটার জলের মধ্যে আমরা কিন্তু আড়াই চামচ এই ম্যাগনেসিয়াম সালফেটকে কিন্তু দিয়ে দেবো। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে আড়াই চামচ কিন্তু ম্যাগনেসিয়াম সালফেটকে প্রয়োগ করে দিলাম এবং এই ম্যাগনেসিয়াম সালফেটকে প্রয়োগ করার পর আমাদের যে দ্বিতীয় জৈব উপকরণটা লাগবে সেটা হলো বন্ধুরা এই কালো বর্ণের জিনিসটা। তো এই যে জিনিসটা তোমরা দেখছো এটা হলো হিউমিক অ্যাসিড, যা এই সময় আমাদের গাছকে দ্রুত খাদ্য ইনটেক করতে সাহায্য করবে, গাছের মাটির পিএইচ লেভেলকে মেনটেন করবে এবং তার সঙ্গে সঙ্গে পাতা হলুদ হয়ে যাওয়া, কুঁড়ি ঝরে পড়াকে কিন্তু বন্ধ করবে। তো দেখতে পাচ্ছ আমি এখানে যেটা করব, আমি কিন্তু দু চামচ হিউমিক অ্যাসিডকে কিন্তু এখানে মিশিয়ে দেবো। তোমরা দেখতে পাচ্ছ এই হিউমিক অ্যাসিড কিন্তু ওয়াটার সলিউবেল, দেখতে পাচ্ছ জলে দেওয়া মাত্রই সুন্দরভাবে কেমন জলের সঙ্গে মিশে গেল। তো তোমরা এই হিউমিক অ্যাসিড কিন্তু গুঁড়োকেও ব্যবহার করতে পারো কিংবা লিকুইড হিউমিক অ্যাসিডকেও কিন্তু এক্ষেত্রে ব্যবহার করতে পারো। তোমাদের কাছে যে ধরনের হিউমিক অ্যাসিড থাকবে সেই ধরনের হিউমিক অ্যাসিডকেই কিন্তু তোমরা এক্ষেত্রে ব্যবহার করতে পারো। তো এই হিউমিক অ্যাসিডকে নেওয়ার পর আমাদের যে জিনিসটাকে নিতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো এই যে জিনিসটাকে তোমরা আমার হাতে দেখছো এটা হলো কফি পাউডার। তো এক্ষেত্রে আমরা এই কফি পাউডারকে এই দ্রবণটার সঙ্গে যদি মিশিয়ে দিতে পারি তাহলে যেটা হবে, এই কফি পাউডার আমাদের গাছের মাটিকে কিন্তু অ্যাসিডিক রাখবে, তার সঙ্গে সঙ্গে এই কফি পাউডারের মধ্যে থাকা পটাশিয়াম, আয়রন, ম্যাগনেসিয়াম এবং অল্প কিছু নাইট্রোজেন গাছকে আমরা কিন্তু সরবরাহ করতে পারবো। তার ফলে গাছের মধ্যে ফুল আসতে শুরু করবে, কুঁড়ি ঝরা, পাতা হলুদ হওয়া বন্ধ হবে, গাছের ফুলের আকারও কিন্তু বৃদ্ধি হবে। তো এক্ষেত্রে আমরা কতটা পরিমাণে নেব? আমরা এক লিটার জলের জন্য আমরা কিন্তু এই কফি পাউডারকে এক চামচ কিন্তু ব্যবহার করব। এখানে তোমরা দেখতে পেলে আমি কিন্তু এক চামচ এখানে প্রয়োগ করে দিলাম। তো এরপর আমরা যেটা করব, এই কফি পাউডারকে সুন্দর করে কিন্তু আমরা একটুখানি গুলে নেব এবং গুলে নেওয়ার পর আমরা এই জলটাকে কিন্তু একটু ফেটিয়ে নেব। এবং বন্ধুরা, আমরা যদি এই দ্রবণটাকে বারবার ফেটিয়ে নিতে পারি তাহলে এই যে দেখতে পাচ্ছ জলের নিচে ম্যাগনেসিয়াম সালফেট এবং হিউমিক অ্যাসিড না গুলে ডেলা অবস্থায় আছে, এটা কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু গুলে যেতে আরম্ভ করবে। তো আমরা যেটা করব, আমরা কিন্তু তিন থেকে চারবার এই দ্রবণটাকে একটুখানি ফেটিয়ে নেব। ফলে যেটা হবে, সম্পূর্ণভাবে এই দ্রবণটা কিন্তু তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু তিন থেকে চারবার এই দ্রবণটাকে কিন্তু ফেটিয়ে নিলাম। এরপর আমরা যেটা করব, এই দ্রবণটাকে সম্পূর্ণ তৈরি হওয়ার জন্য আমরা এক ঘন্টার জন্য কিন্তু একটা ছাওয়াযুক্ত জায়গার মধ্যে এই অবস্থায় কিন্তু রেখে দেবো এবং এক ঘন্টা পর ফিরে এসে আমরা যেটা করব, আমরা কিন্তু আরো আট লিটার প্লেন জলের সঙ্গে এই দ্রবণটাকে কিন্তু মিশিয়ে দেবো। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই দ্রবণটা সম্পূর্ণভাবে মিশিয়ে দিলাম এবং মিশিয়ে দেওয়ার পর আমাদের কিন্তু এই জলটাকেও এই ধরনের কিন্তু একটু ফেটাতে হবে, যাতে সম্পূর্ণভাবে এই জলটার সঙ্গে এই দ্রবণটা মিশে গিয়ে সঠিকভাবে যাতে কাজ শুরু করতে পারে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু জলটাকে বারবার ফেটানোর ফলে জলের মধ্যে কিন্তু একটা ফেনা সৃষ্টি হচ্ছে। তো এই ধরনের যখন ফেনা সৃষ্টি হয়ে যাবে তখন তোমরা জানতে পারবে যে এই দ্রবণটা কিন্তু সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। তো এরপর আমরা যেটা করব, আমাদের প্রত্যেকটা ভ্যারাইটির জবা গাছের মধ্যে প্রত্যেক পনেরো দিন অন্তর অন্তর বিকালবেলায় আমরা এই দ্রবণটাকে কিন্তু মাটির মধ্যে প্রয়োগ করব। তো কতটা পরিমাণে আমাদের প্রয়োগ করতে হবে বন্ধুরা, এই যে টবটাকে তোমরা দেখছো এটা কিন্তু আমার একটা বারো ইঞ্চির টব এবং তার সঙ্গে সঙ্গে ওই যে টবটা দেখছো ওই টবটা কিন্তু আমার একটা আট ইঞ্চির টব এবং এই দুটো টবের মধ্যে আমাদের এই বুস্টার ডোজকে প্রয়োগ করতে হলে আমাদের যেটা করতে হবে, আমাদের যে সমস্ত টব দশ থেকে বারো ইঞ্চির সেই সমস্ত টবের মধ্যে যেমন আমরা আড়াইশো এম এল প্রয়োগ করব, তেমন যেসব টব আমাদের আট ইঞ্চির সেই সব টবের মধ্যে এই দ্রবণটাকে যদি আমরা প্রয়োগ করতে চাই তাহলে আমাদের যেটা করতে হবে, আমরা কিন্তু এক থেকে দেড়শো এম এল পর্যন্ত এই দ্রবণটাকে কিন্তু ব্যবহার করে দেবো। দেখতে পাচ্ছ আমি কিন্তু দ্রবণটাকে ব্যবহার করে দিলাম। একবার এই দ্রবণের ব্যবহারে আমরা আমাদের গাছের মধ্যে যেমন প্রচুর পরিমাণে ফুল আনতে পারবো, গাছের মধ্যে যেমন এই রকম অজস্র পরিমাণে সুস্থ কুঁড়ি আসতে শুরু করবে, তেমন কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, গাছের কুঁড়ি ড্রপ হয়ে পড়া এবং তার সঙ্গে সঙ্গে গাছগুলি সঠিকভাবে বৃদ্ধি বিকাশ না হওয়ার সমস্যাকেও আমরা কিন্তু নিমেষেই সমাধান করতে পারবো। তাই এরপর চলো আমরা কথা বলে নিই এই সময় আমাদের জবা গাছের মধ্যে হওয়া দ্বিতীয় সমস্যাকে নিয়ে। বন্ধুরা, এই সময় আমরা দেখছি আমাদের কিছু কিছু জবা গাছের মধ্যে অল্প কয়েকটি ফুল এবং কুঁড়ি আসতে শুরু করলেও আমাদের গাছগুলিকে কিন্তু আমরা এই সময় সুস্থ রাখতে পারছি না। কারণ গাছের মধ্যে বিভিন্ন ধরনের পোকামাকড় যেমন জাব পোকা, মিলিবাগ, অ্যাপিডস, মাইটস এই ধরনের পোকামাকড়গুলো যেমন আক্রমণ করতে শুরু করছে, তেমন তার সঙ্গে সঙ্গে আমাদের গাছের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের ফাঙ্গাস আক্রমণ করছে। তাই আমরা এই দুটো সমস্যা থেকে যদি না গাছগুলোকে বাঁচাতে পারি, তাহলে কিন্তু কখনোই আমরা গাছ থেকে সঠিক বেনিফিট কিন্তু লক্ষ্য করতে পারবো না এবং আমরা আমাদের জবা গাছ থেকে সঠিকভাবে কিন্তু ফুল পাবো না। গাছের পাতা হলুদ হতে থাকবে, গাছের কুঁড়ি ড্রপ হয়ে পড়বে এবং তার সঙ্গে সঙ্গে কিছু গাছ এই সময় মারা পর্যন্ত যেতে পারে। তাই আমরা এই দুটি সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য এবং গাছ থেকে সমস্ত ধরনের পোকামাকড় এবং ফাঙ্গাসকে দূর করার জন্য যে কাজটাকে করব, আমরা শুরুতেই আমাদের যে স্প্রেয়ার মেশিনে করে আমরা আমাদের বাগানের গাছগুলোর মধ্যে ঔষধ স্প্রে করি, সেই মেশিনের মধ্যে আমরা কিন্তু এক লিটার পরিষ্কার জল নিয়ে নেব এবং এই জলের সঙ্গে আমরা যেটা মেশাবো সেটা হলো বন্ধুরা দু থেকে তিন গ্রাম বেকিং সোডা। এক্ষেত্রে বন্ধুরা খাবার সোডাকে কিন্তু ব্যবহার কখনোই করবে না, তোমরা কিন্তু বেকিং সোডাকেই এক্ষেত্রে ইউজ করবে। এবং এই বেকিং সোডার সাথে সাথে আমরা যে দু নম্বর উপকরণটাকে নেব সেটা হলো বন্ধুরা যে কোনো শ্যাম্পু। তো এক্ষেত্রে তোমরা যে কোনো ব্র্যান্ডেড শ্যাম্পুকে ব্যবহার করতে পারো। যদি তোমাদের কাছে শ্যাম্পু না থাকে তাহলে তোমরা কিন্তু ডিটারজেন্ট পাউডারকেও ব্যবহার করতে পারো। এক্ষেত্রে কতটা পরিমাণে নেবে? তো বন্ধুরা এই শ্যাম্পু কিন্তু একটা কেমিক্যাল জিনিস, তাই আমরা যখন এই শ্যাম্পুকে ব্যবহার করব সঠিক পরিমাপ অনুযায়ী কিন্তু ব্যবহার করব। তাই আমরা এক লিটার জলের জন্য আমরা কিন্তু এখানে মোটামুটি হাফ চামচ মতন শ্যাম্পুকে ব্যবহার করব। তোমরা দেখতে পেলে আমি কিন্তু এখানে হাফ চামচ মোটামুটি মেপে শ্যাম্পুটাকে ব্যবহার করলাম। তো এরপর যেটা আমরা করব, এই খাবার সোডা এবং শ্যাম্পু যাতে এই জলটার মধ্যে ভালোভাবে গুলে যায় তার জন্য কিন্তু আমরা কিন্তু এই জলটাকে ভালো করে ঝাঁকিয়ে নেব। এবং ঝাঁকিয়ে নেওয়ার পর আমাদের যে সমস্ত জবা গাছের মধ্যে পোকামাকড় এবং ফাঙ্গাসের আক্রমণ হয়েছে সেই সমস্ত জবা গাছকে কিন্তু আমরা প্রথমে এই রকম শুইয়ে নেব এবং শুইয়ে নেওয়ার পর আমরা কিন্তু এই দ্রবণটাকে স্প্রে করব।
এর কারণ বন্ধুরা, এই দ্রবণের মধ্যে যেহেতু শ্যাম্পু আছে, তাই আমাদের খেয়াল রাখতে হবে এই দ্রবণ যাতে আমাদের গাছের মাটির মধ্যে পড়তে না পারে, সেক্ষেত্রে কিন্তু গাছের ক্ষতি হতে পারে। তাই আমরা যদি এই রকম শুইয়ে নিয়ে গাছগুলোর মধ্যে দ্রবণকে স্প্রে করতে পারি, তাহলে যেমন দ্রবণটা আমাদের গাছের মাটির মধ্যে পড়বে না, তেমন আমরা গাছের পাতার নিচেতেও এই দ্রবণটাকে কিন্তু সঠিকভাবে প্রয়োগ করতে পারবো এবং গাছের সমস্ত পোকামাকড়কে কিন্তু আমরা দূর করতে পারবো। তো এতক্ষণ আমি যে দুটি টিপসকে নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করলাম, এই দুটি টিপসকে যদি তোমরা এই সময় মেনে চলো, তাহলে কিন্তু তোমাদের গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল আসবে, গাছগুলো এই সময় সুস্থ থাকবে, কোনো ধরনের পোকামাকড় গাছের মধ্যে আক্রমণ করবে না, গাছের কুঁড়ি এবং পাতা হলুদ হয়ে ঝরে পড়াও কিন্তু বন্ধ হবে। তো তাই এই ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা কিন্তু তোমাদের সকলের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে, যদি ভিডিওটা কাজের মনে হয়, তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটাকে একটা লাইক করবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা এখনো পর্যন্ত Kartick Horticulture সাবস্ক্রাইব করে রাখুনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটা কিন্তু অল এ প্রেস করে নেবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।